গভীর রাতে ঘরে ঢুকে বাইশ বছর বয়সী এক গৃহবধূকে হাতে পায়ে শিকল দিয়ে বেঁধে ওই সমস্ত কাজ করেন তিনজন ব্যক্তি, এবং কি তার ঘরে থাকা স্বর্ণ অলংকার, নগদ টাকা পয়সা লুটপাট করে যাওয়ার সময় তার মাথার চুল কেটে দিয়ে যায় এবং তার ঘরে থাকা কাপড় চোপড়ে আগুন ধরিয়ে দিয়ে যায়। আসামিদের গ্রেপ্তারের দাবিতে এলাকায় চলছে মানববন্ধন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় কুমিল্লার নাঙ্গলকোটে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বোন, আপনার মা নিজের ঘরেও কিন্তু নিরাপদ না। দর্শক শ্রোতা, ঘটনার দিন গভীর রাতে রাত বারোটার দিকে ওই গৃহবধূর ঘরের দরজায় গিয়ে তারা দরজায় নক করে। দরজায় না খুললে এক প্রকার ভাঙার অবস্থা। তারপর দরজা ভেঙেই তারা ঘরের ভিতরে প্রবেশ করে এবং ঘরের ভিতরে প্রবেশ করে ওই গৃহবধূকে জোরপূর্বক ধরে ফেলে এবং চিৎকার চেঁচামেচি না করার জন্য তার হাত পা বেঁধে ফেলে, মুখ বেঁধে ফেলে, তার হাতে শিকল দিয়ে বেঁধে সর্বপ্রথম ওই তিনজন ব্যক্তি তাকে ওই সমস্ত কাজ করে। তার ভিতরে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন। এই মানুষরূপী হায়না কুলাঙ্গারকে সারা বাংলার মানুষের কাছে চিনিয়ে দেন। এই কুলাঙ্গারদের কি সাজা আশা করেন কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই নারীর সাথে এই তিনজন মিলে একের পর এক ওই সমস্ত কাজ করে। এর ভিতরে একজন একজনকে নাম ধরে ডাকছেন, এটাতেই কিন্তু ওই গৃহবধূ তাদেরকে চিনে ফেলেন। তার ভিতরে ইমাম হোসেন নামের যেই যুবকের ফটো দেখতে পাচ্ছেন, এই যুবক ওই এলাকারই বাসিন্দা। ওই নারী এই যুবককে আগে থেকেই চিনতেন। তার ভিতর আরগুলার মুখোশ লাগানোর কারণে তা সে চিনতে পারেনি। দর্শক শ্রোতা, ওই নারীর সাথে ওই সমস্ত কাজ করার পর তারা ক্ষিপ্ত হয়ে ওই নারীর চুল পর্যন্ত কেটে দেন। তারপর তার ঘরে থাকা স্বর্ণ অলংকার, নগদ টাকা সবগুলা লুটপাট করেন এবং কি যাওয়ার সময় তাকে হুমকি দামকি দেন, এই ব্যাপারে মুখ খোলা হলে পুরা ঘরে মানুষ সহ জ্বালিয়ে দেওয়া হবে। দর্শক শ্রোতা, তার কাপড় চোপড় একসাথ করে রুমের মধ্যে আগুন ধরিয়ে দেন। তারপর দুর্বৃত্তরা সেখান থেকে চলে যান। চলে যাওয়ার পরবর্তীতে এলাকাবাসী জড়ো হয় ওই নারীর চিৎকার চেঁচামেচিতে এবং আগুন নিবানোর জন্য। তারপর ওই নারী পুরো বিষয়টি এলাকাবাসীদেরকে জানায়। পরের দিন সকাল হলেই এলাকাবাসী মানববন্ধন শুরু করে দেন এবং থানায় গিয়ে ওই নারী সহ এলাকাবাসী সহ থানায় গিয়ে ওই নারী মামলা করেন। আর ওই মামলাটি প্রশাসন আমলে নিয়ে সাথে সাথে অভিযান চালিয়ে এই ইমাম হোসেনকে গ্রেপ্তার করেন। বাকি দুইজনের গ্রেপ্তার কাজ অব্যাহত আছে। এলাকাবাসী বলছেন দ্রুততম সময়ের মধ্যে বাকি দুইজনকে যেন গ্রেপ্তার করা হয়। আপনি কিভাবে বলবেন যে আপনি নিরাপদ? আমরা কোন সমাজে আছি, কোন সময়ে আছি, কোন পরিস্থিতিতে আছি, একটাবার চিন্তা করে দেখেন। আপনার ঘরেই আপনার মা নিরাপদ নয়। আপনি প্রবাসী, আপনার স্ত্রীর সন্তান আপনার ঘরে নিরাপদ নয়। গত কয়েকদিন আগে আমার নিজের এলাকায়ও গত একদিন আগে বহিরাগত মানুষ প্রবেশ করেছে। আমার কাছে কয়েকটা ফোনে ফোন ফোন এসেছে যে একটু সজাগ থাকো, এলাকায় বহিরাগত মানুষ প্রবেশ করেছে এমনটা আমরা টের পেয়েছি। পরবর্তীতে আমরা ঘর থেকে বের হই, যে যে যার বিভিন্ন জায়গায় নিরাপদ স্থানে আমরা অবস্থান নিই, যে কে এসেছে, কাকে দেখা যায় কিনা। তাহলে আপনি বলেন আপনি কিভাবে নিরাপদ থাকবেন? আপনি ঘুমাবেন, সকাল হওয়ার আগে আপনার সাথে অঘটন ঘটে যাবে। আমরা এদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম মানুষরূপী হায়নাদের যেন আইনের সর্বোচ্চ সাজার আওতায় নিয়ে আসা হয়। এদের আসলে এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। এই পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার তাদের কোনো অধিকার নেই। এরা প্রকৃতির শত্রু, এরা মানব জাতির শত্রু, এরা আমাদের মা বোনের শত্রু। এদের কারণে আমাদের মা বোন এবং শিশুরা কেউই নিরাপদ নয়।
ওই নারীর বাড়িতে আরো আগ থেকেই এই ইমাম হোসেন টার্গেট দিয়েছেন। সে ওই দিক থেকে ওই দিক দিয়ে যাতায়াত করতেন, তার বাড়ির দিকে নজর রাখতেন। এই নারী আগে থেকেই সেটা টের পায়, কিন্তু ঘটনার দিন রাত বারোটায় একটুও সময় দেয়নি, ওই নারীর ঘরের দরজায় গিয়ে দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে ওই নারীর সাথে তাকে হাত পা শিকল দিয়ে বেঁধে ওই সমস্ত কাজ করে, তার মাথার চুলগুলো কেটে দেয়, তার ঘরের স্বর্ণ অলঙ্কার লুটপাট করে নিয়ে যাওয়ার সময় তার ঘরে আর ঘরের কাপড় চোপড় আগুন পর্যন্ত ধরিয়ে দেন। তাহলে চিন্তা করে দেখেন এরা কি ধরনের মানুষ। ভিডিওটি শেয়ার করবেন, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, এদের কি সাজা আশা করেন কমেন্ট বক্সে জানাবেন।